গোপন সূত্রের খবরে বিলোনিয়া মহকুমা প্রশাসন প্রায় অর্ধ কোটি টাকার সিগারেট এবং বেশ কয়েক লক্ষ টাকার কাপড় সহ গাড়ি আটক করে। ধারণা করা হচ্ছে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই মালগুলি আনা হয়েছিল। গাড়ির মালিক বিলোনিয়ায় ব্যবসায়ী মিলন পাল। বর্তমানে বিএসএফ ল্যান্ড কাস্টমস এবং মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে মুহুরীঘাট ল্যান্ড কাস্টমসের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস প্রতিক্রিয়া তুলে ধরেন। সাথে ছিলেন ডিসিএম সঞ্জয় শীল এবং অরিজিৎ পাল ও বিলোনিয়া ল্যান্ড কাস্টমসের সুপারিনটেন্ডেন্ট। অভিযোগ, বর্তমানে পাচার বাণিজ্যের মৃগয়া ক্ষেত্র হয়ে রয়েছে বিলোনিয়া মহকুমার বিভিন্ন সীমান্ত এলাকা। প্রতিদিনই 3 থেকে 5 টনেরও বেশি চিনি এবং প্রচুর পরিমাণে কাপড় সহ অন্যান্য সামগ্রী পাচার হচ্ছে বাংলাদেশে।
বিলোনিয়া মহকুমা প্রশাসন, বিএসএফ এবং কাস্টমসের যৌথ অভিযান আমরা একটা চালাই। চালিয়ে আমরা একটা ট্রাক গাড়ি, সন্দেহভাজন একটা ট্রাক গাড়ি প্রায় আমরা উদ্ধার করি 1 নম্বর টিলা বাজার থেকে বিলোনিয়ার, এবং সেটাকে বিএসএফ প্রশাসন এবং কাস্টমসের যৌথ অভিযানে, যৌথ প্রচেষ্টায় আমরা ট্রাক গাড়ি থেকে সমস্ত মালপত্র নামাই। এখন আমাদের নামানোর কাজ চলছে। এখানে প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে বৈদেশিক কোন একটা কোম্পানির সিগারেট পাওয়া গেছে, যার মূল্য প্রায় 50 লাখ টাকার মতো হবে, এবং প্রচুর কাপড় পাওয়া গেছে যেগুলির কোনো বিল গাড়ি ড্রাইভার আমাদেরকে দেখাতে পারেনি, সিগারেটের কোনো বিল দেখাতে পারেনি, সিগারেটের বিল দেখানো সম্ভব এবং সেটা বৈদেশিক কোম্পানি ছিল এবং আমরা অনুমান করছি সেটা বাংলাদেশে পাচার হওয়ার জন্যই গাড়িটা এসেছে।
सिगरेट तो ये है इम्पोर्टेड है।